দর্শক, এই দেখেন বাসার ভিতরে পানি উঠে গেছে। এখন পানি মানে হচ্ছে একটু কমাইতেছি। এমন অবস্থা আজকে পনেরো বছরের মতো, চোদ্দ পনেরো বছর বাসায় থাকি, কিন্তু এরকম পানি আর উঠে নাই। এ পাশে মানে আমার বাসায় এত পানি উঠলো চোদ্দ পনেরো বছর পর বাসার ভিতরে পানি। তো এখন পিছিয়ে নিব, না হলে এখানে কিচেন রুমে তো রান্না করবো যে এই সাধ্য নাই। এগারোটা বাজে, দিনে সকাল থেকে বৃষ্টি হয়েছে, পানি উঠছে। তো এখন ভাবলাম যে দর্শকের সাথে শেয়ার করি এই অবস্থা করলাম পনেরো বছর পরে। দেখেন না কত পানি আমার বাসার ভিতরে। পানি দেখে অবাক হয়ে গেলাম যে এত পানি। এই যে দেখেন দর্শক, আসলে এমন পরিস্থিতি ফার্স্ট করলাম। তো পড়ার পর ভাবলাম যে দর্শকের সাথে যদি না শেয়ার করি তো কেমন হয়। আপনাদের বাসা পানি উঠছে কিনা নিচতলা যারা থাকেন কমেন্টে জানাবেন। আসলে এতদিন ধরে বাসা থাকি কখনো পানি উঠে নাই, তো এখন উঠাতে মানে নিজে থেকে খারাপ লাগতেছে। এই যে দেখেন দর্শক, আমি নেচেরা ক্যামেরাটা ধরলো, আমি পানি হিসতেছি, কি করবো আসলে পানি না হিসছে তো গতি নাই। দেখেন অনেক পানি কিন্তু। তো এখন ভাবলাম যে আস্তে ধীরে হিসে তারপরে রান্নাটা শুরু করি। রান্না তো করতে হবে, আর এই পানিতে দাঁড়াইয়া রান্না করা সম্ভব না, আগে একটু হিসে নিতে হবে। পানি না কমাইলে এখানে ময়লা পানি দাঁড়াইয়া থাকাটা আসলে কঠিন অবস্থা। কত পানি উঠে নাই ভাবি ভালো করে। এই যে দেখেন দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক আপু ভাইয়েরা কেমন আছেন? আসলে ভালো নাই আমরা, কারণ ঢাকা একদম অলিগলি সবকিছু পানিতে পুড়ে গেল, একবারে জলাবদ্ধতা হয়ে রাস্তায় পুরা পানি, বাসার ভিতরে নিচতলা অনেক জায়গায় পানি উঠে গেছে। তো ভাবলাম দর্শকের সাথে কিছুটা হইলেও শেয়ার করে আমাদের বাসার সামনে এ পানিগুলা যে দর্শকের সাথে যদি না শেয়ার করি কেমন হয়। তো ভাবলাম ভাইবা এখন চলে আসলাম যে দেখি দর্শকের সাথে। এই যে দেখেন দর্শক, বাড়ি মেরে নিয়ে আসলাম। আসো নামবা পানিতে, হ্যাঁ নামবা না। তো এখন আসলে দর্শক দেখেন একবারে পানি পুরা অলি গলি সব কিছু পুড়ে গেছে।
আরে ওই দেখো এসে রাসেল ভাইপার সাপ
তো ভাবলাম যে দর্শকের সাথে একটু শেয়ার করি। একবারে বাসার পানি উঠে গেছে, আমার বাসার পিছনের সাইডে পুরা রোডের পানি উঠে একবারে ভরপুর হয়ে গেছে।
রাসেল ভাইপার সাপ।
ভাবলাম যদি নাই আপনাদের সাথে মানে শেয়ার করি তাহলে কেমন হইব এটা ভাবে চলে আসলাম। এই যে সবাই কাজে যাওয়ার জন্য রেডি, কিন্তু আসলে বের হইতে পারতেছে না, অনেক পানি বাসার পিছনে সামনে যেদিকে তাকায় পানি আর পানি। ঢাকা শহর জলাবদ্ধতা হয়ে একবারে এই যে প্রতিটা বাসার সামনে পানি। এই যে পানির কারণে মানুষ আসলে হাঁটাচলা করতে পারতেছে না, একদম পানি। কারণ এইরকম পানি আসলে ভাবি দুই এক বছরও হয়নি, কিন্তু দুই বছর কি অনেকদিন ধরে রাস্তার কাজ হওয়ার পরে কিন্তু কেমন হয়নি।
এখানে পনেরো বছরেও পানি দেখা যায়নি।
হ্যাঁ, আমার বাসায় আমি আজকে এত বছর থাকি কখনো পানি উঠে না, আজকে কিন্তু পানি উঠছে। এই অবস্থা, মানুষ যে আসলে সাতশো শুক্রবার দিন বের হইব, কিন্তু বের হওয়া লাগছে না, অনেকে বাসায় আছে। কিন্তু যদি আজকে মানে বুধবার বৃহস্পতিবার হইতো তাহলে মানুষের আরো বেশি কষ্ট হইতো। শুক্রবার থেকে সারা গেছে, অনেক মানুষ বের হয়নি, না যারা বের হয়েছে তাদের কষ্ট দেখেন। বা বাইক মোটর সাইকেল নিয়ে কেউ বের হয়েছে, কেউ সাইকেল নিয়ে বের হয়েছে, এ অবস্থা। আর বৃষ্টি তো হইতেই আছে, বৃষ্টির কোনো কমতি নাই। এই যে বৃষ্টি আর বৃষ্টি, আল্লাহ অনেক বৃষ্টি তো, এই জন্য দর্শকের সাথে শেয়ার করলাম। জানি না কোন দিকে কেমন আপুরা সবাই।
নৌকা নিয়ে এসো, যাও। নৌকা ছাড়বে, নৌকা নিয়ে এসো।
তো এই ভিডিওটি এই পর্যন্ত।
যান,
ভিডিওর কোনো অংশ ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের এইদিকে আপনাদের এলাকা কেমন, মানে কি অবস্থায় দেখেন, কুকুরটার কি অবস্থা হয়েছে, বাবু নৌকা ছাড়তে যাইতেছে, এমন পানি হয়েছে কাগজের নৌকা ছাড়তেছে।
এই যে নৌকা ছাড়বে, নৌকা নৌকা। হুম, যাও নৌকা ছাড়ো।
এই যে নৌকা ছেড়ে দিছে।